একজনের পরিভাষাতে উঠে এসেছে যে তৃতীয় বিশ্বযুদ্ধ আরম্ভ হবে ইন্ডিয়া থেকে। ভয়ানক একটি সংকেত। কোন থার্ড আই ওপেন হয়ে গেলে এই কথাটা তিনি বলেছেন বা বলতে পারেন এই সাধারণ বিধর্মীয় মানুষ। এখানে অনেকগুলো ধর্মীয় যে কুসংস্কারাচ্ছন্ন বেড়াজাল সেটা কিন্তু রয়েছে। দ্বিতীয় বিশ্বযুদ্ধের যে ভয়ানক পরিস্থিতি সেটা আজও তার ইতিহাস বহন করছে হিরোশিমা নাগাসাকি। যদি আমরা বলি আমরা শুধুই সামাজিক, আমরা আধ্যাত্মিক নই, আবার যদি শুধুই বলি আমরা আধ্যাত্মিক সামাজিক নই, এটা হয় না। কারণ সামাজিকতাকে কেন্দ্রায়িত করে আধ্যাত্মিক জীবন, আবার আধ্যাত্মিকতার জীবনকে কেন্দ্রায়িত করে সামাজিক জীবন। আধ্যাত্মিক স্তরে উন্নীত হয়ে সমাজের অনেক উপরে উঠতে পারেন অনেক যোগী সাধক মহাত্মাগণ, কিন্তু এখানে তৃতীয় একটা শব্দ আছে বা দ্বিতীয় একটা শব্দ আছে বা একাধিক শব্দ আছে, সেটা হচ্ছে বিশ্ব কল্যাণ। দেখুন, ভগবান শিবশঙ্করের নামের ক্ষেত্রে বলা হয়েছে সত্যম শিবম সুন্দরম, সত্যম শিবম মঙ্গলম, সত্যম শিবম কল্যাণম। এই যে ভগবান শিবশঙ্কর কল্যাণময় পুরুষ, তিনি কল্যাণ করেন। দেব দেব জগন্নাথ, এই যে জগতের হিত করার যে কারক হিসেবে, কারণ হিসেবে ভগবান শিবশঙ্কর, সেটা শিবশঙ্করের স্তুতিতে, শিবশঙ্করের প্রশংসায় ভগবতী মহাগৌরী কিন্তু এই কলম প্রয়োগ করেছেন তন্ত্রশাস্ত্রে। এই জন্যে যেখানে বিশ্ব কল্যাণ, যেখানে মঙ্গল কল্যাণ শব্দগুলো জড়িত আছে ভগবান শিবশঙ্করের সঙ্গে, সুতরাং সেখানে সামাজিকতার যে কল্যাণ প্রবাহ এবং তার যে সংস্পর্শ, যে সম্পৃক্ততা, সেটা কিন্তু আধ্যাত্মিকতার সাথে জড়িয়ে রয়েছে। সেই জন্যে আমরা এখানে বলেছি তৃতীয় বিশ্বযুদ্ধের যে ঘোষণা, বর্তমান রাশিয়ান যে রাষ্ট্রপতি ভ্লাদিমির পুতিন, তিনি কিন্তু বিশেষভাবে বিজয় লাভ করেছেন। এই বিশেষভাবে বিজয় লাভ করার পরে তিনি কিন্তু বিশেষ একটা ঘোষণা করেছিলেন, আমি পূর্বের আলোচনাতে বলেছি, এটা একটা পৃথিবীর জন্য ভয়ানক একটা ইঙ্গিত বা সংকেত। কেন বলছি এর কারণটা জানা যাবে। তিনি বলেছিলেন যে তৃতীয় বিশ্বযুদ্ধ হোনেওয়ালা এবং আমরা তার জন্য প্রস্তুত, কিন্তু তৃতীয় বিশ্বযুদ্ধ হওয়াটা ঠিক নয়। কেন এই কথাটা বলেছিলেন? বলেছেন এই কারণে যে ফ্রান্সের রাষ্ট্রপতি কিন্তু রাশিয়াকে একটা ভয় দেখিয়ে একটা যুদ্ধের সংকেত প্রদান করেছিলেন, একটা বাণী প্রয়োগ করেছিলেন। ফলে রাশিয়ান রাষ্ট্রপতি সরকার তিনি বিজিত হওয়ার পরে উদ্যমসে কি বললেন যে এই ঘোষণাটি করছেন। এখন আমি এই বিষয়টি কেন আলোচনা করছি? আমাদের সম্প্রতিকাল যে 22শে জানুয়ারি রাম মন্দির প্রতিষ্ঠা হয়েছে, অর্থাৎ রাম মন্দিরের রামের প্রাণ প্রতিষ্ঠা হয়েছে, শ্রী রামচন্দ্রের প্রাণ প্রতিষ্ঠা হয়েছে, সেই সকল বিষয় নিয়ে আমি অনেকগুলো লেকচার দিয়েছি। সেখানে অনেকেই শুভাকাঙ্ক্ষিত রয়েছেন, তারপরে অনেকেই বুঝতে পারেননি এবং ভারতীয় সনাতন রীতি রেওয়াজ সেটা না বুঝেই তারা অনেকটা বাজে কমেন্টও করেছেন। তার ভেতরে বিশেষ একটি মন্তব্য এসছে এবং অনেকেরই এই ধারণা, যারা খানিকটা আমাদের ধর্মীয় পরিভাষা বিধর্মীয় চিন্তাশক্তির মানুষ বলা হয়, আসলে তারা কোন ধর্মীয় বলাটা খুবই কঠিন। যারা যুদ্ধকে চায়, শান্তিকে প্রতিষ্ঠা করতে চান না, তারা আসলে যে কোন ধর্মীয়, এক কথায় বলা যেতে পারে বিধর্মীয়। তো একজনের পরিভাষাতে উঠে এসেছে, অনেকেরই রয়েছে, তার ভিতরে বিশেষ একটি পরিভাষা যে তৃতীয় বিশ্বযুদ্ধ আরম্ভ হবে ইন্ডিয়া থেকে। ভয়ানক একটি সংকেত। কথাটি কোন দৃষ্টিকোণ থেকে কোন থার্ড আই ওপেন হয়ে গেলে এই কথাটা তিনি বলেছেন বা বলতে পারেন এই সাধারণ বিধর্মীয় মানুষ, আমার মনে হয় এখানে অনেকগুলো ধর্মীয় যে কুসংস্কারাচ্ছন্ন বেড়াজাল সেটা কিন্তু রয়েছে। তবে এক দৃষ্টিকোণ থেকে কিন্তু আবার সত্য। কেন সত্য? দ্বিতীয় বিশ্বযুদ্ধ যেটা হিরোশিমা নাগাসাকিতে যে আজ ইতিহাস বহন করছে, অর্থাৎ সেটা যদি হয়ে থাকে, কিন্তু তার অনেক বছর আগে, হাজারো হাজার বছর আগে কিন্তু এই বিশ্বে বিশ্বযুদ্ধ সৃষ্টি হয়েছিল। যেমন এক নামে সবাই জানবেন, সেটা হচ্ছে কুরুক্ষেত্র যুদ্ধ। এই যে কুরুক্ষেত্র, এটা কিন্তু এক প্রকার বিশ্বযুদ্ধ ছিল। সেখানে যে যুদ্ধের যে ঘটনা প্রবাহ, তা যদি বিশেষ শাস্ত্রীয় গ্রন্থ হিসেবে যদি প্রামাণ্যতা দেই বা সেখানে যদি আমরা ইতিহাস পর্যবেক্ষণ করি, তাহলে কিন্তু সেখানে সত্যতা আমরা স্বীকার করতে পারি এবং সত্যতা আমাদের স্বীকার করতে হয় যে সেখানে এক বিশ্বযুদ্ধের সৃষ্টি হয়েছিল, যার নাম কৌরব পাণ্ডব পক্ষের যে কুরুক্ষেত্র যুদ্ধ। এই কুরুক্ষেত্র যুদ্ধ আজও তার স্থানে কিন্তু তার ইতিহাস বহন করে চলেছে। যেমন হিরোশিমা নাগাসাকিতে আজও তার ইতিহাস বহন করে। কিন্তু এখানে প্রশ্ন হচ্ছে যে ইন্ডিয়া থেকেই কি তৃতীয় বিশ্বযুদ্ধ শুরু হবে? দেখুন, ইউক্রেন থেকে কিন্তু এক প্রকার যে যুদ্ধের ঘটনা প্রবাহ চলছে, সেখানে কি তৃতীয় বিশ্বযুদ্ধ বললে কিন্তু কম হয় না। এবার এই ঘটনা প্রবাহকে নিয়ে কিন্তু চলছে এক মারাত্মক যে অনাগত তৃতীয় বিশ্বযুদ্ধ, যেটাকে আমি গোপন তৃতীয় বিশ্বযুদ্ধ বলেছিলাম, যেটা কিন্তু চলছে। যখন এটা প্রকট রূপে আসবে তাকে আমরা চতুর্থ বিশ্বযুদ্ধ বলতে পারবো। এখন এই যে ইন্ডিয়া থেকে তৃতীয় বিশ্বযুদ্ধ সৃষ্টি হবে বা শুরু হবে, এই ঘটনাটি আসলে কতটুকু সত্য এই মুহূর্তে ভবিষ্যৎবাণী প্রয়োগ করা খুবই কঠিন। কিন্তু যারা এটা আন্দাজ করছেন বিধর্মীয় দৃষ্টিকোণ থেকে, তাদের দৃষ্টিকোণে অনেক ত্রুটি আছে।
ভারতবর্ষ থেকে তৃতীয় বিশ্বযুদ্ধ শুরু হবে কিনা আমি জানি না, তবে রাম মন্দিরকে কেন্দ্রায়িত করে আমি পূর্বেই বলেছি যে একটা তৃতীয় বিশ্বযুদ্ধের ঘটনা প্রবাহ গোপন ফল্গু নদীর স্রোতের মতো কিন্তু প্রবাহিত হচ্ছে। বিশ্বের 57টি মুসলিম রাষ্ট্র তারা কিন্তু খুশি বা সুখী হতে পারেননি, তারা কিন্তু দ্বিমত পোষণ করেছেন। সেই সূত্রে এই কথাটি কিন্তু এক প্রকার বিধর্মীয় দৃষ্টিকোণ থেকে ঠিক আছে, কিন্তু ভারত তথা ইন্ডিয়া কখনোই বিশ্বযুদ্ধ বা কোনো যুদ্ধ চায় না, তারা শান্তি প্রতিষ্ঠা করতে চায়। যদি সুপ্রাচীনকালের ইতিহাসকে আমরা লক্ষ্য করি তাহলে যে রাজতন্ত্র প্রতিষ্ঠিত ছিল সেখানে কিন্তু রাজারা শান্তি প্রতিষ্ঠা করবার জন্যে চিরাচরিত প্রয়াস করেছিলেন। ভরত রাজা থেকে শুরু করে রামায়ণের দশরথ রামচন্দ্র, যদি আমরা দ্বাপরে ফিরে আসি তাহলে সেখানে কিন্তু ভগবান শ্রীকৃষ্ণ। সেখানে যদিও রামায়ণের রাম রাবণের যে যুদ্ধ সেটা এক প্রকার বিশ্বযুদ্ধ ছিল বলা যায়। যখন মাতা সীতা দেবীকে কেন্দ্রায়িত করে কিন্তু এই যুদ্ধের ঘটনা প্রবাহ। দেখুন, ভারত থেকে যদি বিশ্বযুদ্ধ শুরু হয় ইন্ডিয়া থেকে, কথাটি প্রাচীন ইতিহাস লক্ষ্য করলে কিন্তু তাই দেখা যায়। কিন্তু এই বিশ্বযুদ্ধের সূচনা কিন্তু ইন্ডিয়া থেকে অ্যাকচুয়ালি হয় না, হয়নি। যদি আমরা দেখি ভারতের প্রতিবেশী রাষ্ট্র, যদিও একটা সময় অখণ্ড ভারতবর্ষের ভূমি হিসেবে ভৌগোলিক রাষ্ট্র হিসেবে কিন্তু পরিগণিত হয় শ্রীলঙ্কা, তথাপি বর্তমান পরিভাষায় সেটা প্রতিবেশী রাষ্ট্র শ্রীলঙ্কা থেকেই কিন্তু রাবণের মাধ্যম থেকে কিন্তু এই সূচনা সৃষ্টি হয়েছিল। আসরিক প্রবৃত্তি থেকেই কিন্তু সৃষ্টি হয়েছিল এই বিশ্বযুদ্ধের ঘটনা প্রবাহ। যদি আমরা দেখি রাম কিন্তু সেটা চাননি, রাম শান্তি প্রতিষ্ঠা করতে চেয়েছিলেন ভগবান শ্রীরামচন্দ্র, কিন্তু রাবণ চায়নি। আসরিক প্রবৃত্তি সম্পন্ন যারা, তারা কিন্তু এটা চায়নি। সুতরাং এটা বলা যায় না যে ইন্ডিয়া থেকেই শ্রীরামচন্দ্র বিশ্বযুদ্ধ সৃষ্টি করেছিলেন। কিন্তু যখন ধর্ম বিনাশিত হয়, যখন আমার আত্মমর্যাদা বিনষ্ট হয়, যখন আমার স্ত্রীর শারীরিক থেকে চারিত্রিক বৈশিষ্ট্যের উপরে, চারিত্রিকতার উপরে হনন করবার জন্যে, হত্যা করবার জন্যে এক শ্রেণীর আসরিক প্রবৃত্তি জাত অসুর, তারা যখন অত্যাচার শুরু করেন, তার বিরুদ্ধে কিন্তু যুদ্ধ ঘোষণা করাটাই বা বিদ্রোহ ঘোষণা করাটাই স্বাভাবিক। যেমন ব্রিটিশ আমলে ভারতীয় নাগরিক যারা, তারা কিন্তু ব্রিটিশদের বিরুদ্ধে তারা সংগ্রাম করেছিলেন এবং বিদ্রোহ ঘোষণা করেছিলেন। তাহলে কি সেটা অনৈতিক হবে? কেউ দাবি করবেন যে ব্রিটিশদের বিরুদ্ধে যে যুদ্ধটা হয়েছিল, যে সংগ্রাম হয়েছিল, যে বিদ্রোহটা হয়েছিল সেটা অনৈতিক? যারা বলবেন আশা রাখি তারা ভারতীয় নন, তারা প্রকৃত স্বাধীনতাকামী, শান্তি প্রতিষ্ঠাকামী মানুষ নন। এই জন্যে ইন্ডিয়াতে যে যুদ্ধের ঘটনা প্রবাহ সেটা কিন্তু ইন্ডিয়া থেকে শুরু হয়নি, ইন্ডিয়াকে কেন্দ্রায়িত করে হয়েছে যদিও, কিন্তু সেটা কিন্তু ইন্ডিয়া তথা ভারতবর্ষ অত্যাচারিত হয়েছিল, তখন তারা রুখে দাঁড়িয়েছেন। তখন যে যুদ্ধটা ঘোষণা করা হয়েছে সেটা বলা যায় না যে ইন্ডিয়া ইহার জন্যে বা ভারতবর্ষ ইহার জন্যে দায়ী। এই জন্য শ্রীকৃষ্ণ চরিত্রে যে কৃষ্ণ যে কুরুক্ষেত্রের যুদ্ধের ঘটনা প্রবাহ তৈরি করলেন, উনি জানতেন যে যুদ্ধ মানে বিনাশ, যুদ্ধ মানে রক্ত প্রবাহ। কিন্তু সেখানে গান্ধার নামক যে স্থানটি আমরা পাই, যেটা ভারতবর্ষের যে 16টি মহাজন পদ তার ভিতরে কিন্তু একটি পদ, এই মহাজন পদের এই হচ্ছে গান্ধার, যেটা বর্তমান আফগানিস্তান এবং পাকিস্তান সীমান্তবর্তী অঞ্চলে বলা যায়, যেটা ইন্দো আর্য অঞ্চলবর্তী অঞ্চলের স্থানের নামই হচ্ছে এই হচ্ছে গান্ধার। সেই গান্ধারের গান্ধারী সুন্দরী রূপসী ছিলেন, সেখান থেকে এসেছিলেন গান্ধার রাজের পুত্র সুবলের পুত্র, যার নাম শকুনি। এনাকেই কেন্দ্রায়িত করেই কিন্তু শুরু হয় এই কুরুক্ষেত্র যুদ্ধের ঘটনা প্রবাহ। যদি আমরা বর্তমান সভ্যতার দিকে তাকাই তাহলে দেখতে পাবো যে পাকিস্তান এবং যে islam রাষ্ট্রের ভেতরে যে প্রতিহিংসামূলক যে মানসিকতা কাজ করছে, সেটা কিন্তু যুদ্ধের ঘটনা প্রবাহ তৈরি করার একটা উপযুক্ত কারণ চিহ্নিত করা যেতে পারে। কিন্তু ভারতবর্ষ শান্তি প্রতিষ্ঠার জন্যে তারা তৈরি করছেন একাধিক কারণ, একাধিক মন্দির। যেমন ধরুন, বর্তমান সময় ভারত সরকার বিভিন্ন দেশে কিন্তু, বিভিন্ন মুসলিম কান্ট্রিতে কিন্তু মন্দির প্রতিষ্ঠা করছেন সাম্যতা প্রতিষ্ঠা করবার জন্যে, শান্তি প্রতিষ্ঠা করবার জন্যে, এবং সেখানে একাধিক মুসলিম রাষ্ট্র তারা কিন্তু সহযোগিতা প্রদান করছেন। ইয়ার উদ্দেশ্য কি? ইয়ার উদ্দেশ্য হচ্ছে শুধুই শান্তি প্রতিষ্ঠা করা। যেমন ভারতবর্ষে অসংখ্য বলা যায় হাজারো মসজিদ প্রতিষ্ঠিত হয়ে আছে। বলুন তো, ভারতবর্ষের ভৌগোলিক রাষ্ট্রে মসজিদ কোত্থেকেই এলো? গির্জা কোত্থেকে এলো? বুদ্ধিজম প্রতিষ্ঠিত হয়েছে। বুদ্ধিজম অ্যাকচুয়ালি সনাতন ধর্মের ভেতরে একটা অখণ্ড অংশ, কিন্তু পরবর্তীকালে তার ভিতরে ব্যভিচার প্রবেশ করে। বেদকে অস্বীকার করে তারা তন্ত্রের এক গভীর বিকৃত অর্থ প্রয়োগ করে এবং সেইভাবে ভোগবাদী জীবনযাপন শুরু করে, যেটা ভগবান শঙ্করাচার্য এসে সেই হিন্দু সনাতন ধর্মের বেদ, বৈদান্তিক উপনিষদ সিদ্ধান্তকে আবার জাগ্রত করলেন এবং নৈতিক যে জ্ঞানসম্পন্ন যে তত্ত্ব তা প্রচার প্রসার করলেন এবং যে ব্যভিচার ভ্রষ্টাচার বুদ্ধতন্ত্রের ভেতরে যেটা প্রবেশ করেছিল সেগুলোকে উৎখাত করলেন এবং প্রকৃত সনাতন হিন্দু সনাতন ধর্মের সিদ্ধান্ত প্রতিষ্ঠা করলেন।
ভগবান শঙ্করাচার্যের অনেক যুদ্ধ রয়েছে। এই যুদ্ধটা একান্ত আবশ্যক শান্তি প্রতিষ্ঠা করবার জন্যে। ভারত সরকার তথা ভারতবর্ষ তথা ভারতীয় ভৌগোলিক রাষ্ট্র ইহারা চান শান্তি প্রতিষ্ঠা করতে, যুদ্ধ চান না। ইতিহাস, মহাকাব্য রামায়ণ এবং মহাভারত যদি আমরা দেখি, সেখানে কিন্তু বাইরের থেকে আক্রান্ত হয়েছে, আসরিক প্রবৃত্তির দ্বারা আক্রান্ত হয়েছে, যদিও অখণ্ড ভারতবর্ষেরই তা অংশভূত ছিল। এখন যেখানে আসরিক প্রবৃত্তি জাগ্রত হয় সেখানে ভগবান শ্রীকৃষ্ণ স্বয়ং ঘোষণা করেছেন অবতারবাদ, অবতার কল্পে এসে যখন যখনই ধর্মের গ্লানি আসবে এবং অধর্মের আবির্ভাব ঘটবে তখন, এবং সাধুদের উপরে অত্যাচার ঘটবে, হ্যাঁ, তখন সাধুদের পরিত্রাণের জন্যে কি করবেন? ধর্মকে রক্ষা করবার জন্যে, সাধুদের পরিত্রাণের জন্যে তিনি যুগে যুগে অবতীর্ণ হবেন। এটার জন্যে কখনো কখনো যুদ্ধ আবশ্যক হয়ে ওঠে, কিন্তু ইয়ার উদ্দেশ্য ধর্মকে প্রতিষ্ঠা করা এবং শান্তিকে প্রতিষ্ঠা করা। এই জন্যে ভারতবর্ষের যে যুদ্ধের ঘটনা প্রবাহ, তা কিন্তু শান্তি প্রতিষ্ঠার জন্য এবং ধর্মকে প্রতিষ্ঠা করবার জন্য। এই জন্য বিভিন্ন ইতিহাসে, রোমান ইতিহাসে, islam ইতিহাসে, ইহুদির ইতিহাসে যদি দেখেন, সেখানেও কিন্তু যুদ্ধের ঘটনা প্রবাহ। কেন যুদ্ধ হয়েছিল? শান্তি প্রতিষ্ঠা করবার জন্যে। এই জন্য ভারতবর্ষে তৃতীয় বিশ্বযুদ্ধের সূচনা তৈরি হতে পারে না। ভারতবর্ষ চেষ্টা করছে, ভারত সরকার চেষ্টা করছে শান্তিকে প্রতিষ্ঠা করবার জন্যে। ধর্মীয় যে মেরুকরণ, সেখানে যে হিন্দুত্ববাদ, যে সনাতনী ধর্মের যে বৈলক্ষণ, তা প্রতিষ্ঠা করবাই উদ্দেশ্যটাই কিন্তু সনাতনীদের একমাত্র উদ্দেশ্য নয়। উদ্দেশ্য হচ্ছে যে সনাতনী যে স্বাধীনতা, সনাতনী যে রাষ্ট্র, সনাতনী যে ধর্ম, তা কিন্তু ধরে রাখতে চায়। তার যে অবক্ষয় তা কিন্তু মানতে চায় না, তাকে ধরে রাখতে চায় এবং তাকে অক্ষত রাখতে চায়। হিন্দু সনাতনী হচ্ছে অক্ষর ব্রহ্ম, তা যদি বিনষ্ট হওয়ার পথে যেতে চায়, তা কিন্তু হিন্দু সনাতনী yogi বা সাধক বা নাগরিক হিসেবে তার কিন্তু সেই ঐতিহ্য রক্ষা করবার একান্ত দায়িত্ব এবং কর্তব্য রয়েছে। সুতরাং এই ইন্ডিয়া থেকে তৃতীয় বিশ্বযুদ্ধ শুরু হবে এই কথাটা সমীচীন নয়। আমাদের লক্ষ্য রাখার বিষয় হচ্ছে, যারা ধর্মের নামে কুসংস্কারাচ্ছন্ন মতবাদ পোষণ করছেন, পালন করছেন এবং সম্প্রসারণ করছেন এবং প্রচার করছেন, এই দৃষ্টিভঙ্গি চেঞ্জ করতে হবে। এবং ভারতবর্ষ যে স্থানে আজকে উপনীত হয়েছে, সেখানে যদিও হিন্দু সনাতনীদের ভেতরে খুব যে আংশিক মাত্রায় গোঁড়ামি প্রবেশ করেনি সেটাও বলা যাবে না, সেটা বলা বাহুল্য যে খানিকটা গোঁড়ামি প্রবেশ করেছে, কিন্তু দীর্ঘ বছরের ইতিহাসে হাজার হাজার বছর যুগ যুগ ধরে যে নিষ্পেষিত অত্যাচারিত অবস্থা, তাকে না আপনি মানতে পারবেন, না আমি মানতে পারবো, না ভারতীয় নাগরিক হিসেবে, ভারতীয় সনাতনী হিসেবে তা মানা সম্ভব। যদি আমরা নালন্দা বিশ্ববিদ্যালয়ের দিকে দৃষ্টিপাত করি, সেখানে দেখতে পাওয়া যাবে যে কি ঘটনা প্রবাহ, কি বিধ্বংসী ধ্বংস।
এই যে বিধ্বংসী ধ্বংস, বলুন তো এটাকে কি করে মানা যেতে পারে? হাজার লাখো গ্রন্থ, ভারতবর্ষের ঐতিহাসিক ঐতিহ্য তাকে ধ্বংস করে দিয়েছে। আমাদের spiritual যে তাৎপর্য তাকে ধ্বংস করে দিয়েছে এক শ্রেণীর মানুষ। সেখানে বহু বছর ধরে নিষ্পেষিত হতে হতে কিন্তু আজকে এখানে এসে ঠেকেছে। আজকে মানুষের জাগ্রত হয়েছে, সাধারণ মানুষের মস্তিষ্কে সনাতনী ধর্মের যে আভিজাত্য তা কিন্তু বুঝতে শিখেছে, জানতে শিখেছে, স্বাধীনতাকামী হওয়ার চেষ্টা করছে এবং স্বাধীনতা প্রতিষ্ঠা করবার জন্য, সনাতন ধর্মকে রক্ষা করবার জন্য প্রয়াস করছেন, মাত্র যুদ্ধ নয়, শান্তি প্রতিষ্ঠার নিমিত্তে। কিন্তু এক শ্রেণীর বিধর্মী মানুষ আছেন, তারা কিন্তু অশান্তি প্রতিষ্ঠা করবার জন্যে এই ভারতীয় ভৌগোলিক রাষ্ট্রের ভেতর প্রবেশ করছেন গোপনে বা প্রকাশ্যে, এবং রাজনৈতিক প্রেক্ষাপট থেকে তারা কিন্তু এটাকে নষ্ট এবং বিনষ্ট করবার জন্যে তারা কিন্তু কি করছেন, চেষ্টা করে চলেছেন। এখানে কিন্তু আভ্যন্তরীণ আন্তঃরাষ্ট্রীয় পর্যায়ের যে স্বধর্মীয় যে গোষ্ঠী তা নেই তা বলা যাবে না, তারাও কিন্তু একত্রিত হয়ে গিয়ে বিধর্মীদের সাথে হাত মিলে কিন্তু গোপনে গোপনে এক অদ্ভুত স্বার্থান্বেষিতার কিন্তু সমাজ এবং রাজনৈতিক প্রেক্ষাপট তৈরি করার চেষ্টা করছেন, যেখানে কিন্তু একটা বিরোধ তৈরি হচ্ছে। এই বিরোধ প্রাচীনকালেও রামায়ণের ইতিহাস এবং মহাভারতের ইতিহাসও কিন্তু ছিল যে একান্ত যারা কাছের মানুষ তারা কিন্তু এই প্রতারণা করেছিলেন, ফলে এই যুদ্ধটার সম্ভাবনা তৈরি হয়ে যায়। সুতরাং আমাদের ভেতরের ভেদভাবকে দূর করতে হবে এবং আমাদের বিশ্ব শান্তি প্রতিষ্ঠা করবার চেষ্টা করতে হবে, শুধু ভারতবর্ষে নয়, সমগ্র সমগ্র বিশ্বে, যেটাকে আমরা বলি বিশ্ব ভ্রাতৃত্ববোধ, বিশ্ব শান্তি। হ্যাঁ, এই বিশ্ব শান্তি প্রতিষ্ঠা হলেই সত্যি জাতি বেঁচে থাকবে এবং ধর্ম বেঁচে থাকবে এবং আমাদের সনাতন ঐতিহ্য বেঁচে থাকবে, এবং যারা বিধর্মী ধর্মী যাই হোক না কেন সকল সম্প্রদায়ের ভেতরে সত্যিকারের শান্তি প্রতিষ্ঠিত হবে। আদারওয়াইজ তৃতীয় বিশ্বযুদ্ধ সত্যিই সম্ভাবনা একটা অবস্থায় গিয়ে দাঁড়িয়েছে। ইউক্রেনের যুদ্ধ ইমিডিয়েট অবশ্যম্ভাবী বন্ধ করা উচিত। তাদের উপরে যে অত্যাচার বা এগুলো যেভাবে চলছে সেগুলোকে ইমিডিয়েট বন্ধ করে শান্তি প্রতিষ্ঠা করবার চেষ্টা করতে হবে। না হলে এই যে বিশ্ব উষ্ণায়নের মতো করে সমগ্র বিশ্বে একটা বিশ্বযুদ্ধের জায়গায় চলে যেতে পারে, সেই সম্ভাবনা কিন্তু দেখা যায়। সেটা শুধু ইন্ডিয়া থেকে নয়, আমাদের কিন্তু ঘরে ঘরে দেখতে পাচ্ছি যে আমাদের কিন্তু ভেতরে এক কলহ সৃষ্টি হয়েছে, দ্বন্দ্বতা সৃষ্টি হয়েছে। আসলে যদি পারিবারিক পরিবারতন্ত্রের দৃষ্টিকোণ থেকে দেখি তাহলে প্রত্যেক পরিবারে কিন্তু গোপন একটা যুদ্ধ চলছে। স্বামী, স্ত্রী, পুত্র, পরিজন, আত্মীয় স্বজন, সন্তানাদির একে অপরের ভেতরে কিন্তু মহাব্বত, প্রেম, সেই স্থান যে প্রকৃত শান্তি তা কিন্তু নেই। সেখানে কিন্তু ডাইভোর্স, সেখানে কিন্তু সুইসাইড কেস, সেখানে কিন্তু অত্যাচার, সেখানে কিন্তু হত্যা, সেখানে কিন্তু রক্তাক্ত পর্যায় এরকম কিন্তু সৃষ্টি হচ্ছে।
যেমন ভারতবর্ষ একটা সনাতনী রাষ্ট্রের ভেতরে চিন্তা করুন যে Sandeshkhali, hathras, নানান কিছু এগুলো সৃষ্টি হয়েছে, কাদের মদতে এগুলো হচ্ছে? যদি আমরা গভীরভাবে তাৎপর্য বিশ্লেষণ করি তাহলে কিন্তু দেখা যাবে যে প্রকৃত যারা হিন্দু সনাতনী তারা কিন্তু এটা কখনোই করতে পারে না। তারা কিন্তু সত্যিকারের শান্তি প্রতিষ্ঠা করতে চায়। আর যারা এটা করতে পারেনি তারা হিন্দু সনাতনী নন এবং তারা ভারতীয় নন। সুতরাং এই বিশ্বের মঞ্চে যে তৃতীয় বিশ্বযুদ্ধের যে সম্ভাবনা দেখা যাচ্ছে, সেই সম্ভাবনা যেন বাস্তবে প্রকট না হয় সেদিকে প্রত্যেকের প্রতি পরিবার থেকে শুরু করে সমাজ, রাষ্ট্র, বিশ্ব পর্যন্ত আমাদের কিন্তু দায়িত্ব এবং কর্তব্য রয়েছে সঠিকভাবে পালন করবার, যাতে এই অবস্থা না সৃষ্টি হয়। আমাদের প্রত্যেককে শান্ত হতে হবে। আর এই শান্তি প্রতিষ্ঠা করতে গেলে শান্ত হতে হয়, শান্তি পেতে গেলে মনকে শান্ত করতে শিখতে হয়, আর মনকে শান্ত করতে গেলে প্রাণায়াম প্রক্রিয়া জানতে হয়। অর্থাৎ হিন্দু সনাতনীদের যে যৌগিক পদ্ধতি, যে যোগ মার্গীয় পদ্ধতি, সেখানে কিন্তু প্রাণায়াম, যোগ সাধন, হঠযোগ, রাজযোগ যে সমস্ত কথা বলা আছে তা কিন্তু ঘরে ঘরে আজকে সম্প্রচার হওয়া প্রয়োজন এবং তা কিন্তু ঠিকঠাক পালন করা প্রয়োজন, এবং যার ফলে আমরা প্রকৃত আধ্যাত্মিক হতে পারি এবং প্রকৃত দুনিয়াতে এবং রাষ্ট্রে শান্তি প্রতিষ্ঠা করতে পারি।